মনে রাখবেন, এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদন দিতে বানানো হয়েছে, কোনো ব্যক্তি বর্গ বিশেষ কাউকে আঘাত দিয়ে বানানো হয়নি।
বাবু বাবু বাবু, পিজির পাশে আমার বাবা শুয়ে রয়েছে। বাবু বাবু কালকে রাত থেকে অসুস্থ। আমি মেদিনীপুর থেকে আমার বাবাকে রাত্রেবেলা হসপিটালে নিয়ে এসেছি বাবু, এখনও ট্রিটমেন্ট শুরু হয়নি বাবু। বাবু বাবু একটু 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 আমার বাবাটাকে দেখে দিন বাবু, বাবাটাকে দেখে দিন বাবু। বাবু বাবু আমার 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 বাবাটা ছাড়া আমার যে বাবু একটু পিজির পিজির লাশটা দেখুন। সবাই সব সবাই দালালরা দালালরা আমাকে টাকা চেয়ে বলছে পাঁচশো হাজার। একটু একটু দেখে দিন বাবু, আমার বাবাটাকে নিয়ে কোথায় যাবো বাবাটা। বাবু বাবু হাত জোর করে বলছি বাবু, হাত জোর করে একটু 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 বাবাটাকে দেখে দিন বাবু। একটা বেড, একটা বেড, একটা বেড যদি হতো আমার বাবাটা বেঁচে যেত। দেখুন না, দেখুন, নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে বাবু। আপনারা কেউ শুনতে পাচ্ছেন না?
শীতের রাতে এইভাবেই কাকতি মিনতি করতে দেখা যায় হাজারো অসুস্থ পরিবারের আত্মীয়দের। কেউ কথা রাখে না, মোটা টাকা দিলেই মেলে বেড, ততক্ষণে সব শেষ।
আর নেই বাবু, বাবু আপনারা গেলেন না বাবু।
বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখলেন, আপনারা দেখলেন কোনো ব্যক্তিবর্গ বিশেষ কাউকে আঘাত করে বানানো হয়নি, কাউকে উদ্দেশ্য করেও নয়। আমার নিজের মনে হলো অ্যাক্টিং আপনাদের সামনে যেরকমভাবে চেষ্টা করছি, সেটা যেরকম প্র্যাকটিস হচ্ছে আমার, সেরকম কিছু কিছু কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরছি, এছাড়া আর কিচ্ছু নয়। কেউ সিরিয়াসভাবে নেবেন না, যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, আর আমি আপনাদের জন্য আরও নানান রকম কাজ দিতে থাকবো। তো উৎসাহ দেবেন আর শেয়ার করবেন ভালো লাগলে। ধন্যবাদ।